যারা নিজের দল সামলাইতে পারে না, তারা কি দেশ সামলাতে পারবে? যারা নিজের দল সামলাতে পারে।
গতকাল Jamaat Aamir ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে যারা দল পরিচালনা করতে পারে না তারা দেশ কিভাবে পরিচালনা করবে। হিপোক্রেসি লেভেল কোন পর্যায়ে গেলে একজন লোক এই কথা বলতে পারে একবার ভাবেন। তো আমির সাহেব, আপনারা তো একটা ব্যাংক পরিচালনা করতে পারছেন না। পাঁচই আগস্টের পরে কি ঘটেছে আমরা সবই দেখতে,
দেশ কিভাবে পরিচালনা করবেন?
পরিচালনা করতে পারছেন না। সেখানে আপনার শুধু চট্টগ্রামের নাগরিক হয় প্রায় সাড়ে পাঁচ হাজার কর্মকর্তা কর্মচারীদের সাথে চাকরির যে স্থায়ী চুক্তি ছিল সেখান থেকে আপনারা তাদেরকে চুক্তি টার্মিনেট করেছেন। তা আপনাদের মুখে কি কথা মানায়? আপনারা তো একটা ব্যাংকই পরিচালনা করতে পারছেন না। তারপর জামাত শিবির পরিচালিত ইবনে সিনা হাসপাতাল, সেটা আপনারা পরিচালনা করতে পারছেন না। সামান্য ঢাকা চোদ্দ আসনের প্রার্থী ব্যারিস্টার আরমানের বিরুদ্ধে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ায় সেখান থেকে একজন চিকিৎসককে কিভাবে চাকরিচ্যুত করা হয়েছে, ব্যারিস্টার আরমান যিনি মীর আহমেদ বিন কাসেমের বিরুদ্ধে, মীর আহমেদ বলে রাখা ভালো, মীর আহমেদ বিন কাসেম বললে অনেকেই হয়তো চিনতে পারবেন না, তিনি হচ্ছেন মানবতা বিরোধী অপরাধ দণ্ডিত মীর কাসেম আলীর ছেলে এবং তার নাম হচ্ছে মীর আহমেদ বিন কাসেম। তিনি ঢাকা চোদ্দ আসনের প্রার্থী, তবে তার ছদ্মনাম ব্যারিস্টার আরমান হিসেবে তিনি ব্যাপকভাবে পরিচিত। চিন্তা করেন, একজন এমপি প্রার্থীকে ছদ্মনাম ব্যবহার করতে হচ্ছে, তার বিরুদ্ধে একটা স্ট্যাটাস দেওয়া ইবনে সিনা হাসপাতাল কর্তৃপক্ষ একজন চিকিৎসককে চাকরিচ্যুত করেছে। কিভাবে আপনারা তার সম্প্রতি পত্রপত্রিকা দেখছেন? আপনারা সামান্য একটা ব্যাংক পরিচালনা করতে পারছেন না, একটা হাসপাতাল পরিচালনা করতে পারছেন না, রাষ্ট্র কি পরিচালনা করবে?
জানি এখন বলবেন ইসলামী ব্যাংক এবং ইবনে সিনা হাসপাতাল আপনাদের প্রতিষ্ঠান না, তাই বলে কি দেশের মানুষ আপনাদের কথা বিশ্বাস করে? আপনারা তো ইসলামী ছাত্র শিবিরকেও আপনাদের ছাত্র সংগঠন বলে স্বীকার করেন না, তাই বলে কি দেশের মানুষ আপনাদের কথা বিশ্বাস করে?
আর আপনাদের দলের কথা বলছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী কতজন লোক সাপোর্ট করে? আপনাদের নেতাকর্মী কি ওই পর্যায়ে চলে গেছে বিএনপি বা আওয়ামী লীগের মতো ওই পর্যায়ে চলে গেছে যে আপনারা নিয়ন্ত্রণ করতে আপনাদেরকে হিমশিম খেতে হবে? ছোট্ট একটা দল, এটা পরিচালনা করতে ঝামেলা হবে কেন? আপনারা তো এখনো ওই পর্যায়ে চলে যান নাই, বিএনপির পর্যায়ে চলে যান নাই তাদের নেতাকর্মী। তাদের একটা ইউনিয়ন পরিষদে যদি সমাবেশে ডাক দেওয়া হয় সেখানেও উপচে পড়া জনতা হয়, তা আমরা তো আওয়ামী লীগ আমলেই দেখেছি। সুতরাং আমার মনে হয় কথাবার্তা বলার আগে নিজেদের দিকেও তাকানো উচিত।